এবারের দুর্গাপুজোতে আমি চলে আসলাম গোবরডাঙ্গাতে। এখানে এমন একটা শিক্ষণীয় থিম দেখানো হয়েছে সবার মধ্যে, আপনারা দেখলে আশ্চর্য হবেন। খুবই সুন্দর একটা থিম। এখানে দেখানো হয়েছে একজন পিতা তার সন্তানকে কতটা পরিশ্রম করে দেখাশুনো করে লেখাপড়া শিখিয়ে মানুষ করে তুলেছে এবং তার পরিণতিতে সেই বাবাকে কতটা অসহায়ত্ব জীবনযাপন কাটিয়ে শেষ মৃত্যু যন্ত্রণা ভোগ করে মরতে হলো, সেটাই তুলে ধরা হয়েছে। দেখুন এই ভিডিওতে কতটা পরিশ্রম করে একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করে তোলে তার বাবা মা। নচিকেতার সেই গানের কথা মনে পড়ে যায়, বৃদ্ধাশ্রম। বাচ্চাটাকে বড় করার পরে তার বিয়ে ধাওয়া দিয়ে শেষ পর্যন্ত সেই বৌমার কাছে নির্যাতনের শিকার হয় শ্বশুর। যদিও এই জিনিসটা তুলে ধরার মধ্যে দিয়ে মানুষের কিছু শেখার যদি থাকে, সেই কারণে হয়তো ভিডিওটা তুলে ধরা হয়েছে। আমরা কখনোই চাইব না নিজের বাবা মাকে কখনোই কষ্ট দিতে। যারা সেই ছোট থেকে লালন পালন করে বড় করে তুলেছে, তাদেরকে কষ্ট দিতে আমরা কখনোই চাইব না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে সতর্ক করবেন, তারা যেন কখনোই তার বাবা মাকে কষ্ট না দেয়। শেষমেশ স্থান এই বৃদ্ধাশ্রমের মতো জায়গায়। দেখুন শেষমেশ কী অবস্থা। আর এই হলো সেই সন্তান, বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।